কান আছে, চোখ আছে, মুখ আছে। এটা হচ্ছে পুরো ক্যাপটা।
পছন্দের
পিঙ্ক কালারের খরগোশ মাত্র 550, হোয়াইটের সাথে একটা সলিড কালারের সাথে।
একটা
এটাও থাকবে
প্রাইস থাকবে
450।
450 প্রাইস, মাত্র 400 কালার।
চ্যালেঞ্জ। এটা একটা 50।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারগুলো।
ডিস্টার্ব করে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে উইন্টার স্পেশাল খুব চমৎকার। আজকে কিন্তু আপনাদেরকে খরগোশ হুডি দেখাবো, পান্ডা থাকবে, তারপর হালুম আছে, তাই না?
জি।
অনেকগুলো ডিজাইন পাবেন, পাশাপাশি কিন্তু এখানে হ্যালো কিটি চমৎকার কিছু হুডি পাবেন। তো এগুলো থাকবে একদম রিজনেবল একটা প্রাইজে। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শুরুতেই দেখাবো খরগোশ ভিউয়ার্স। দেখেন খরগোশের কিন্তু কান আছে, চোখ আছে, মুখ আছে। এটা হচ্ছে পুরো ক্যাপটা এবং এইটা হচ্ছে এটার হাতাটা, এটা কিন্তু এক কালারটা, মানে খরগোশ দেখেছেন কিন্তু স্কাই কালার খরগোশ কিন্তু এর আগে দেখেন নাই।
আবার এটা কিন্তু চেন সিস্টেম।
এখানে হচ্ছে পুরোটা কিন্তু জিপার সিস্টেম। প্রাইস থাকবে 550 টাকা।
অনলি 550 টাকা।
কালারগুলো দেখায়, এগুলো 8 মাস থেকে 3.5 বছর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে? এটাও থাকবে মাত্র 550। এই কালারটা দেখেন ফার্স্ট, এইটা দেখেন, এই খরগোশটা কিন্তু পিঙ্ক কালার, আপুদের পছন্দের পিঙ্ক কালারের খরগোশ, মাত্র 550 করে। এটা একটা কালার, এটা ভাল্লুক না, এটা পান্ডা।
না না, পান্ডা।
প্রাইস থাকবে 550 টাকা।
অনলি 550 টাকা।
8 মাস থেকে আপনারা কিন্তু 3.5 বছর পর্যন্ত পাচ্ছেন। এটা একটা কালার 550। এটা কিন্তু হাতাটা আবার স্মোকি করা থাকবে, ওকে।
জি,
আচ্ছা, লাল কালারের ভিতর দুইটা কন্ট্রাস্ট, একটা হোয়াইটের সাথে একটা সলিড কালারের সাথে। এটাও থাকবে 550-এ, 8 মাস থেকে 3.5 বছর পর্যন্ত সাইজ। আর এইটা হচ্ছে last on colour, same price 550 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু হুডি দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ এখানে এমবোস করা। এটাও হচ্ছে একদম দেখেন উলের ভিতরে পাবেন। প্রাইস থাকবে এটা কত?
450 টাকা।
450। এটা কিন্তু কম্বল কাপড়, ঠিক আছে? এটা কম্বল কাপড়ের ভিতরে আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে 450।
450।
এটা একটা কালার থাকবে 450 টাকা। এগুলো কিন্তু 44 বডি সাইজ পর্যন্ত আপনারা পরতে পারবেন, ঠিক আছে? এগুলো 36 থেকে 44 পর্যন্ত পরা যাবে। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 450, হোলসেল অ্যাভেলেবেল, যোগাযোগ করবেন। এটা একটা কালার দেখেন কি সুন্দর। ঢাকার ভিতরে কিন্তু 80 টাকা, ঢাকার বাইরে 150 ডেলিভারি চার্জ।
450।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারগুলো। এটা হচ্ছে হোয়াইট ব্ল্যাক কালার, 450 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, 450। আচ্ছা এইটা দেখেন শর্টস, এটা ম্যাও ডিজাইন, সেম প্রাইস 450। এগুলো সবই কম্বল কাপড়, মানে শীতের জন্য বেস্ট কালেকশন। ওকে, এটা একটা কালার থাকবে। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন বিচ বাজার ভিডিও। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।